তো কয়দিন আগত এই দাদাটা মানে হাসিনুর দা মনে করো bong media দার কাছ থেকে একটা কাজ চাইছিল যে কয় কি, "দাদা, আমাকে একটা তোমাদের ফোন বাজারের একটা কাজ দাও, একটা মনে করো স্টাফ হিসেবে আমাকে কাজ দাও।" তো ক্যা কাজ চাইছিল অলরেডি তোমরা ভাই সবাই জানেন, কারণ এই দাদাটার মানে যে হাসিনুর দা মনে করো ওয়াইটি, মানে হাসিনুর ওয়াইটি, তো এই দাদাটার একটা ইউটিউব চ্যানেল ছিল। ওই ইউটিউব চ্যানেলটা থাকিয়া মনে করো মাসে মনে করো 10 থেকে 12 হাজার টাকা ইনকাম করছিল, কিন্তু দাদাটার এলাই ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, বর্তমানে কিন্তু বেকার হয়ে গেছে, বর্তমানে কোনো ইনকাম আসির লাগছে না। তো ভিডিও পোস্ট করছিল, তোমরা ভিডিওটা অনেক ভালোবাসা দিয়েছেন, 1 মিলিয়ন ভিউজ পার করে দিয়েছেন। অনেকজনে কমেন্ট করছেন যে ওই যে উজ্জল দা একে কাজটা দিয়ে দাও, কাজটা দিয়ে দাও, কিন্তু উজ্জল দা কিন্তু কাজটা দিলে। তো কেয়া দিলে তোমার হয়তো অনেকের মনে ধারণা, অনেকে কোয়ার পান কয় কি উজ্জল দা তো সব ভিডিওতে কয়, কয় কি আমি যে মানুষের পাশে আসি, কিন্তু মানে হাসিনুর দা মানে কাজটা দিলে কে? দেখো ভাই, কাজটা না দেওয়ার একটা কারণ আছে। কারণ বলতে কি, দেখো মনে করো এটা খারাপের কিচ্ছু নাই, কাজটা না দিল কারণ মনে করো দেখো হয়তো স্টাফ আছে, যদি কোনো কাজ যদি ফাঁকা না থাকে তাহলে কি কি সিস্টেমে মনে করো হাসিনুর দাক মনে করো কাজটা দিবে। তাও মনে করো ওই যে উজ্জ্বল দা ভিডিওত কমেন্ট করছিল, কয় ঠিক আছে আমি দেখতেছি, মনে করো ব্যাপারটা দেখির লাগছি। তো মানে ওই জন্য মনে করো মোট কথা আর কি কাজটা দেয় নাই। কিন্তু তারপরেও তোমরা হয়তো কাউ কাউ কোয়ার পান যে মোক কোয়ার পান, কয় ভাই তে তুই এল্লার মাজত আসলু কে, তুই মানে ইমার ভিতরে আসলু কে? দেখো ভাই, ইমার ভিতরে মোর আইসের একটাই কারণ, দেখো মানে যাই জানে বুঝছেন, যার ইনকাম বন্ধ হয়ে যায় তাই একমাত্র জানে তার জ্বালাটা কত। কিন্তু দেখো দাদার একটা ইউটিউব চ্যানেল ছিল, মনে করো 0 সাবস্ক্রাইবার থেকে আজকে মনে করো 50,000-এর কাছাকাছি আনছি। এই চ্যানেলটা যাওয়া মানে ভাই যার যায় তার বুকত কদ্দুর মনে করো জ্বালা যন্ত্রণা সে মনে করো তাই জানে। আর তাহলে ভাই তোমরা একটা কন, মানুষের একটা যদি কোনো একটা চাকরি করে, হুট করে যদি চাকরিটা চলে যায় তার মাথাত কেমন প্রেশারটা পড়ে। তো দাদাটা আর কি কোনো উপায় না পেয়া, হাসিনুর দা মনে করো কোনো উপায় না পেয়া উজ্জ্বলদার কাছে একটা রিকোয়েস্ট করছিল, কয় দাদা মোক তোমার ফোন বাজারত মোক স্টাফ হিসেবে যদি মোর যোগ্যতা থাকে তাহলে তোমার স্টাফ হিসেবে মোক একটা কাজ দাও। তো মানে মুইও চাচ্ছিলাম দাদারা কাজ দাও, কাজটা দেওয়া খুব ভালো। আর তোমরা কাউ কাউ কোয়ার পান, কয় কি ভাই উয়ে তো ফেসবুক থেকে অনেকগুলো করে ভিউজ তোলে, মনে করো মানে ওইলে থেকে তো ইনকাম করে। তো উমের তো তোমাক তো ভিডিও কোনো দেখাই দিয়েছিল যে আজকে যে একটা ভিডিও পোস্ট করছিল, আজকালের মধ্যে একটা ভিডিও পোস্ট করছিল, কয় ভাই মোর একটা content monetization policy issue পড়ে গেছে, মোর আইডিত কোনো ইনকাম হয় না। তো তোমরা যদি কাউ বিশ্বাস না করেন, তোমরা হয়তো কোয়ার পান, কয় ভাই এটা অন্য আইডির স্ক্রিনশট দেখের ভাই, কিন্তু ভাই যদি মিছে কথাও কয় তাও ভাই মুই কং, মানে হামার ডক ছোটো ছোটো ক্রিয়েটরগুলা ফেসবুক থেকে ইনকাম করি পায় না ভাই, যাক ইনকাম দেয় দেও, যাক না দেয় তাই একবারে দেয় না ভাই, মোকে দেয় না। আর মুই কি মনে কর কি কং, আরো ভাই তার আর হাসিনুর দার ওটা হলো প্রোফাইল, খুব মনে করো পেজের থেকে মনে করো প্রোফাইলে ইনকাম খুব কম দেয়, খুব মানে কি আর কং, মানে কোনো কোয়ার মনে করো ভাষা নাই। তো যদি তোমরা বিশ্বাস না করেন, কিন্তু আসল তো মনে করো মোর যেটা মনে হয় মনে করো হাসিনুর মনে করো ওয়াইটি যে মনে করো দাদাটা আছে, উয়ার আসলে উয়ার আইডিত মনে করো কন্টেন্ট মনিটাইজেশন মনে করো পলিসি পড়ি গেছে, মনে করো ভাইলেশনটা পড়ি গেছে। কিন্তু তোমরা যদি কাউ কাউ বিশ্বাস না করেন, কাউ কাউ আছে এমনও মনে করো দাদা ভাই আছে, কয় কি ইমরা মনে করো ভুয়া দেখার লাগছে, এটা না, এটা হয়তো অন্য আইডির কোনো স্ক্রিনশট করি দেখার লাগছে। কিন্তু না ভাই, যেটা সত্যি ওটাই উয়ে দেখার লাগছে। উয়ে তোমার সামনে মনে করো মিছে কথা কয় কি লাভ, কন তো তোমরা মোক কন তো। তো bong media দা কাজটা দেয়নি, মনে করো খারাপ নাগিল, মানে খারাপের ফির এখানে কিচ্ছু নেই ভাই। যদি কাজ যদি দেওয়ার থাকিলে তো অবশ্যই দেইলে, কিন্তু যদি স্টাফ খালি না থাকে তাহলে কোন হিসেবে মনে করো আর কি কাজটা দেয়? মানে উয়ে মনে করো উজ্জ্বল দা তো কাউকে কোয়ার পায় না যে কয় ভাই তুই মানে আমার এই যে কোম্পানি থেকে মনে করো বার হয়ে যা, আমার আর একটা মনে করো ভাই ঢুকবে, মনে করো এইভাবে তো কাউকে মনে করো কোয়ার পায় না, না? তো ওইটাই হলো মেন কারণ। তো ভাই অত ফাঁকা নাই দেখিয়ে কাজ দেয়নি। তো হাসিনুর দা এটা পেয়া তোমরা দুঃখ পান না। মুইও চাং যে তোমাক কাজটা দেউক, কাজটা দিলে খুব ভালো হয়। কারণ মুই জানো দাদা, বুঝছেন, মনে করো কারো যদি একটা ইনকাম করার সময় তারপরে যদি হুট করি মাঝত ইনকামটা বন্ধ হয়, তার মাথার যে কতটা প্রেশার পড়ে সেটা তাই জানে। আর তাহলেও দাদা তোমরা একটা ইউটিউব চ্যানেল, মানে হামরাও তো মনে করো ভিডিও ক্রিয়েট করি, তো হামরাও বুঝি একটা করে চ্যানেলের মায়া কত। তোমার তো এমনিতে একটা ইনকাম বন্ধ হয়ে গেছে, তার একটা টেনশন, তারপরে আর একটা তোমার মনে করো চ্যানেল একটা ডিলিট হয়ে গেছে ভাই। জীবন থাকিয়া মানে একটা মানুষের একটা যখন একটা কোনো কারো একটা ভিডিও বানায় না, জীবনে থাকিয়াও মনে করো নিজের উপরে খেয়াল না করিয়া ওই চ্যানেলটার উপরে খেয়াল করে যে কয় কি, কি মনে করো ভিডিও মিউজিক মনে করো দিলে যে কপিরাইট পড়বে না, ইস, মনে করো সেই রকম মিউজিক, মানে অনেক খাটনি পড়ে। মানে দাদা তোমার মাথাত বর্তমানে মনে করো দুইটাই প্রেশার, আমরা বুঝি দাদা, একদিকে একটা ইনকাম বন্ধ হয়ে গেছে তার একটা জ্বালা, মানে মনে করো কি করবেন কি না করবেন, কোয়ার কোনো ভাষা নেই। আর একটা চ্যানেল ডিলিট হয়ে গেছে ভাই, আর একটা চ্যানেল ডিলিট হওয়া যে কতটা জ্বালা, যাই চ্যানেলটা মনে করো জিরো থাকিয়া মনে করো বড় করে, তাই একমাত্র জানে যে চ্যানেল একটা ডিলিট হওয়া কত জ্বালা। তো দাদা আশা করং এই ভাইয়ের, তোমার এই ছোট ভাইয়ের কাছ থাকিয়া চেষ্টা করি যাও, ভিডিও বানে যাও, আরও একটা চ্যানেল গেছে, আর একটা চ্যানেল আসবে, মনক এইটা কয়া সান্ত্বনা দাও, সান্ত্বনা কয়া ভিডিও বানে যাও। তো ভাই হাসিনুর দাক সবাই একটু মনে করো সাপোর্ট করবেন, মনে করো ছোট ভাই মনে করিয়া সবাই মনে করো ভালোবাসা দিবেন। চ্যানেলটা, আগের চ্যানেলটা যেভাবে মনে করো খাড়া করছিলেন, ভিডিও দেখছেন প্রতিনিয়ত, তোমার ভিডিও দেখবেন। মুই তো ভাই কোয়া ইয়া কাও নাই, কারণ কি কং, কিন্তু যা মনে করো যেইটুকু আর কি মোর কোয়ার আর কি সম্ভব, যেইটুকু কোয়া সম্ভব ওইটুকু মুই কলুম। ভাই কি কং, ভিডিওটা এইটুকুই, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।